ত্রিলোক পূজ্য মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। আমাদের শ্রেষ্ঠতম একটি গ্রন্থ ধর্মপদ, ধর্মপদের 26টি বর্গ রয়েছে এবং 723টি গাথা রয়েছে। 26টি বর্গের মধ্যে প্রথম বর্গ হল যমক বর্গ। যমক বর্গে 20টি গাথা রয়েছে। এই 20টি গাথা আমি পালি এবং বাংলাতে আবৃত্তি করছি। সকলেই শ্রদ্ধা চিত্তে শ্রবণ করুন। Mano pubbaṅgamā dhammā, manoseṭṭhā manomayā, manasā se paduṭṭhena vasati vā karoti vā, tato na dukkhamānanti cakkhaṃ vā bahuto pada. মন ধর্মসমূহের পূর্বগামী, মন ইহাদের প্রধান এবং এটি মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ দোষযুক্ত মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তবে শকটবাহী বলদের পদ অনুগামী চক্রের ন্যায় দুঃখ তার অনুসরণ করে। Mano pubbaṅgamā dhammā, manoseṭṭhā manomayā, manasā se pasannena vasati vā karoti vā, tato nahaṃ sukhamānanti sāyā vā anupāyinī. মন ধর্মসমূহের অগ্রগামী, মন ইহাদের প্রধান এবং এটি মনোময় বা মনের দ্বারা গঠিত। যদি কেহ প্রসন্ন মনে কোনো কথা বলে কিংবা কাজ করে, তাহলে অবিচ্ছিন্ন ছায়ার ন্যায় সুখ তার অনুসরণ করে। Akkuhasimaṃ avadema, Imaṃ ahāsi me yā sataṃ upanayanti veraṃ te saha na sammati. আমাকে আক্রোশ করলো, আমাকে প্রহার করলো, আমাকে জয় করলো, কিংবা আমার সম্পত্তি হরণ করলো, যারা এরূপ চিন্তা পোষণ করেন, তাদের শত্রুতার উপশম হয় না। Ākrosi maṃ avādema ājīni maṃ ahāsi me yā sataṃ na upanayanti veraṃ te so passa sammati. আমাকে আক্রোশ করলো, আমাকে প্রহার করলো, আমাকে জয় করলো কিংবা আমার সম্পত্তি হরণ করলো, যারা এরূপ চিন্তা পোষণ করেন না, তাদের শত্রুতার উপশম হয়। Na hi verena verahani sammanditā kudācana averena ca sammanti esa dhammaṃ sanantano. জগতে কখনো শত্রুতার দ্বারা শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। ইহাই বুদ্ধের ধর্ম। Paresaṃ na vijayanti māyā mittā yamamase yā saha tathā vijayanti tato sammanti medhagā. আমরা এখানে কলহে নষ্ট হচ্ছি, অনুক্ষণ মৃত্যুর দিকে ধাবিত হচ্ছি। কলহপ্রিয় লোকেরা এটি বুঝে না। যারা এটি উপলব্ধি করে, তাদের কলহ প্রশমিত হয়। Subhānupasāsi viharayantā indriyesu yasambuddhā bhojanamissayamattāya kositaṃ na viriyaṃ taṃ ve passati māro vātarukhaṃ va dubbalaṃ.
যে বাহিরের দেহ শোভাদর্শী, ইন্দ্রিয়সমূহে অসংযত, ভোজনে মাত্রা জ্ঞানহীন, আলস্যপরায়ণ, হীনবীর্য, বিধ্বস্ত দুর্বল বৃক্ষের ন্যায় রিপু অর্থাৎ মার তাকে অভিভূত করে।
Asubhānupasāsī viharayantā indriyesu susaṃvuto bhojanamesamatāya saddhaṃ āraddhavīriyaṃ taṃ ve passati māro vato selavaṃ pabbatāṃ.
যিনি বাহ্য দেহের শোভা দর্শন হতে বিরত, অশুভ ভাবনায় রত, ইন্দ্রিয়সমূহ সংযত এবং ভোজনে মাত্রা জ্ঞান রাখেন, শ্রদ্ধায় আরাধ্য বীর্য, বায়ুতে অবচলিত পর্বতের ন্যায় মার তাকে অভিভূত করতে পারে না।
Anekasāvakāsavo yo vattha paridisati apeto dhammasassena na so va kāsāvamarahati.
যে কামরাগাদি কলুষযুক্ত হয়ে গরিক বসন ধারণ করেন, অথচ সত্য দমগুণবিহীন, তিনি গরিক বস্ত্র ধারণের অনুপযুক্ত।
Yo sāvakasāvaso sīlesu susamāhito upetā dhammasassena sāvakāsavamarahati.
যিনি বাহ্য শোভা দর্শন, যে কামরাগাদি দোষমুক্ত, ইন্দ্রিয়সমূহে সংযত, শীলে সুপ্রতিষ্ঠিত, তিনি গরিক বস্ত্র ধারণের উপযুক্ত।
Yathāgāraducchannā vuḍḍhi samāti vijjati, evaṃ abhāvitacittā rāgo samāti vijjati.
দুরাচ্ছাদিত গৃহে যেমন বৃষ্টি প্রবেশ করে, তেমনি সাধনাহীন চিত্তে কামরাগ প্রবেশ করে।
Yathāgārasocchanna vuḍḍhi na samāti vijjati, evaṃ subhāvitacittā rāgo na samāti vijjati.
সুআচ্ছাদিত গৃহে যেমন বৃষ্টি প্রবেশ করে না, তেমনি সাধনাপূত চিত্তে কামরাগ প্রবেশ করে না।
Asāre sāramahatteno sāre saha sadassino, te sāraṃ nādhigacchanti micchāsaṅkappagocaraṃ.
যারা অসারকে সার এবং সার বস্তুকে অসার রূপে মনে করেন, সেই মিথ্যা সংকল্প বিলাসীরা প্রকৃত সার বস্তু লাভ করতে পারে না।
Sārañca sārato yato vā asārañca asārato, te sāraṃ adhigacchanti sammāsaṅkappagocaraṃ.
যারা সার বস্তুকে সার এবং অসার বস্তুকে অসার রূপে জানেন, সেই সম্যক সংকল্প গোচর ব্যক্তি প্রকৃত সার বস্তু লাভ করতে পারেন।
Idha socati pacca socati, pāpakārī ubhayattha socati, so socati so viyati, disvā kammakilaṭṭhamattano.
পাপী ব্যক্তি ইহজীবনেও দুঃখ ভোগ করে, পরজীবনেও দুঃখ ভোগ করে, উভয় লোকে অনুতাপ অনুশোচনা করে। আমার দ্বারা পাপকর্ম হয়েছে, এরূপ স্বীয় মন্দ কর্ম দেখে তিনি মর্মাহত হন।
Idha modati pacca modati.
Katapuñño yo bhayattha modati, so modati so pamodati, disvā kamma visuddhimattano.
কৃতপুণ্য ব্যক্তি ইহজীবনেও সুখ লাভ করেন, পরজীবনেও সুখ লাভ করেন এবং স্বীয় কর্মশুদ্ধি নিজ চোখে দর্শন করে পরমানন্দ লাভ করেন।
Idha tappati picca tappati, pāpakārī ubhayattha tappati, pāpaṃ me katanti tappati, viyo tappati duggati.
পাপী ব্যক্তি ইহজীবনেও অনুতাপ অনুশোচনা করে, পরজীবনেও অনুতাপ অনুশোচনা করে, উভয় কূলে অনুতাপ অনুশোচনা করে। আমার দ্বারা পাপকর্ম হয়েছে, এ বলে তিনি মর্মাহত হন এবং মৃত্যুর পরে তিনি দুর্গতিতে গমন করেন।
Idha nandati picca nandati, katapuñño yo bhayattha nandati, puññaṃ me katanti nandati, viyo nandati sugatiṃ gato.
কৃতপুণ্য ব্যক্তি, পুণ্যবান ব্যক্তি ইহজীবনেও সুখ লাভ করে, পরজীবনেও সুখ লাভ করে, উভয় লোকে নন্দিত এবং প্রশংসিত হন। আমার দ্বারা পুণ্যকর্ম করা হয়েছে, এই বলে তিনি পরমানন্দ লাভ করেন এবং মৃত্যুর পরে তিনি সুগতিতে গমন করেন।
Bāhumpi sesahitaṃ vāsamāno, na takkaro na rūpamatto, gopāva gāvo gaṇayaṃ parisā, na bhagavā samassa hoti.
রাখাল যেমন গাভী চড়িয়ে গোচরের গণনা করে গোরসের মালিক হয় না, তেমনি ত্রিপিটক ধর্মগ্রন্থ অধ্যয়ন করেন, অথচ সে নিজেই আচরণ করে না, তিনি কখনো সামান্যের অধিকারী হয় না।
Apampi sahitaṃ vāsamāno, Dhammassa hoti anudhammacārī. Rāgañca dosaṃ pahāya mohaṃ sampajutta suvimutto citto anuppadinnano idaṃ vā huraṃ vā sahabhāgo vā samassa hoti.
যিনি অল্প মাত্র ধর্মগ্রন্থ আচরণ করেন এবং সেগুলো অনুশীলন করেন, শীলে সুপ্রতিষ্ঠিত থাকেন, ইন্দ্রিয় সংযমত রাখেন, ধর্মত জীবন আচরণ করেন, তিনি প্রকৃতপক্ষে শ্রামণ্যর ফলের অধিকারী, তিনিই একমাত্র লাভ করতে সক্ষম হন। ধর্মপ্রাণ উপাসক উপাসিকা মণ্ডলী, ধর্মপদের যমক বর্গের 20টি গাথা বাংলা এবং পালিতে আমি মুখস্থ, যে ধর্মগ্রন্থে 730টি গাথা আগেই, 26টি বর্গ আগেই সেগুলো আমি মুখস্থ করেছিলাম। আসলে চর্চা না থাকলে সেগুলো আবার ভুলে যায়। চর্চার জন্য এবং অন্যজনকে, অন্যান্য ভিক্ষু শ্রমণদেরকে উৎসাহিত প্রাণিত দান করার নিমিত্তে আমি আজকে যমক বর্গের প্রথম যে 20টি গাথা পালি এবং বাংলাতেই পাঠ করেছি। এটার মাধ্যমে অন্যান্য ভিক্ষু শ্রমণও তাদের শিক্ষণীয় বিষয় এই শুভ কামনা করে, সকলের জয়মঙ্গল কামনা করে প্রত্যেক দিন অথবা মাঝে মধ্যে এই এক একটি বর্গ বিষয়ে এভাবে আমি পাঠ করব আপনাদের সকলের কল্যাণার্থে, মঙ্গলার্থে, পালি এবং বাংলাতে। আর বিলম্বিত না করে সকলের জয়মঙ্গল কামনা করে যমক বর্গের 20টি গাথা পাঠ এখানেই সমাপ্ত করলাম। Sabbe sattā sukhitā hontu, জগতে সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক।